যুদ্ধটা আমরা কোনোভাবেই এড়াতে পারবো না, এটা কি ঠিক স্যার?
এটা অবশ্যম্ভাবী। আপনার আমরা সবাই যে যার মতো করে সেটি ক্ষেত্র প্রস্তুত করছি এবং যত দিন যাবে প্রফেসর ইউনূসের হুকুমাত যত এক্সটেন্ডেড হবে, সম্প্রসারিত হবে, ততই ভয়াবহ রূপ লাভ করবে এই গৃহযুদ্ধ।
গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী আপনি বলছেন?
অবশ্যম্ভাবী এবং কেউ কেউ মনে করেন অত্যাবশ্যক।
কেন অত্যাবশ্যক কেন?
এই জন্য যে আপনার একটি পক্ষ আছেন যারা মনে করেন যে জনসংখ্যা বেড়ে গেছে, কমানো অত্যাবশ্যক। আরেকটি পক্ষ মনে করেন অস্ত্র ব্যবসার এটা একটা রমরমা ক্ষেত্র হতে পারে, পটেনশিয়াল আপনার মার্কেট, সেটি আরেকটি বিষয়। আরেকটি হতে পারে ইডিওলজিক্যাল অ্যাক্স গ্রাইন্ড করবার মোক্ষম সুযোগ, যেটি প্রফেসর ইউনূসের এই আপনার মিসগভর্নেন্স দেশটাকে এই জায়গায় এনে হাজির করেছে। মব জাস্টিস কোনো সভ্য দেশের রীতি হতে পারে না। আপনার মগের মুল্লুক বলে যাদের নিয়ে আমরা বিদ্রুপ করতাম, তাদের অবস্থাও আমাদের চেয়ে ভালো এখন মনে হচ্ছে।
স্যার, আমার দর্শকরা খুব আমার উপর নাখোশ হয়েছেন, তাদের কমেন্টস আমি দেখাই না দেখে। আনিসুর রহমান এই মন্তব্যটি করেছেন, কোনোই অসুবিধা নাই, আমি একটু দেখিয়ে দিতে চাই স্যার। অনেকে অনেক কমেন্ট করে, দেখা যায় যে আপনার কথার ফ্লো রাখার জন্য আমি সেগুলো একটু স্কিপ করে যাই, আমি একটু পড়ে শোনাই, দর্শকরা খুবই বিরক্ত হয়েছেন। বিলাল আহমেদ বলেছেন, এই নাটকের মূল কারণ করিডোর এবং চট্টগ্রাম বন্দর থেকে মানুষের দৃষ্টি সরাতে নাটক করা হলো, কিন্তু সময় কম, খুব কম, সোমবার পর্যন্ত সময় আছে ইউনূস সরকারের হাতে, সোমবারের পরে কিছু একটা হতে পারে স্যার, এরকম একটি কথা এখানে বিলাল আহমেদ বলেছেন। জানি না তারপর।
আমি তার সঙ্গে সহমত পোষণ করছি। Time is running out, we are walking on a tight rope, এতে কোনো সন্দেহ নেই।
জি, সোমবার পর্যন্ত টাইম আছে আপনি বলছেন। এখানে এস কে লিখন একটি মন্তব্য করেছেন, সাহস থাকলে কমেন্টটা পড়েন। আচ্ছা, আমি তো আমি অনেক সাহসী যে কমেন্টটা পড়তেছি। এরদোগানকে, এরদোগানের কথা বলতেছেন টার্কির, তার জনগণকে বাঁচিয়ে, তার জনগণে বাঁচিয়েছিল কলিমুল্লাহ স্যার, এই বিষয়টা বলেন, জনগণ পাশে আছে, পাশে আছে জমি স্যারের। I don't know.
দেখুন,
হয়তো
এরদোয়ানের সঙ্গে প্রফেসর ইউনূসের আপনার তুলনা চলে না। তিনি একজন কমিটেড মানুষ, প্রফেসর ইউনূস একজন নন কমিটাল পার্সন। গুণগত পার্থক্য আছে চরিত্রে এবং স্ট্র্যাচারি, সেটাও আমাদের ভুলে গেলে চলবে না। প্রফেসর ইউনূস আর যাই করেন, ওই প্যাকেজ নিয়ে পসরা সাজিয়ে বসেননি যে আপনার এরদোয়ানের ভ্যারিয়েন্ট অফ ইসলাম তিনি বিপণন করবেন। Professor Yunus micro credit specialist, তার সমস্ত চিন্তা ভাবনা কাজকর্ম আপনার হচ্ছে মাইক্রো পরিসরে গরিব মানুষের আপনার কোচর নিংড়ে কিভাবে লাভের অংশ নিয়ে আসা যায়, এই পারদর্শিতা তিনি দেখাতে পেরেছেন বলেই যে আমেরিকার অ্যাপালেচিয়ান মাউন্টেন রিজিয়নে আপনি জানেন রুরাল পভার্টি আছে, আরকানসার বিভিন্ন অঞ্চলে আছে, তো সেই ধরনের প্রান্তস্থ জনগোষ্ঠী পকেট নিংড়ে কিভাবে আপনার টাকা বের করা যায় সেই ব্যাপারে তিনি মুন্সিয়ানা অর্জন করেছেন এবং এই কারণেই তাকে মাথায় তুলে সবাই নাচানাচি শুরু করেছিলেন। এখন সেটি এতদিনকার তার স্পেশালাইজেশন, সেখান থেকে তিনি যদি এখন আপনার এরদোয়ানের মতো সুন্নি ভ্যারিয়েন্ট অফ ইসলাম প্রচার করার চেষ্টা করেন, তাহলে তো লোকে আবারও তার ওই প্রথম বিয়ের সময় যে কন্ডিশন ছিল সেটা ফুলফিল করতে গিয়ে যে স্ট্যাটাস তিনি অর্জন করেছেন এবং তার ব্যালেরিনা যে জ্যেষ্ঠ কন্যা যেই ধর্মে দীক্ষিত এবং যেই চার্চে তার পার্টনারকে তিনি আপনার স্বামী হিসাবে বরণ করে নিয়েছেন অর্থোডক্স রীতিতে, সেটি তো ক্রিশ্চিয়ানিটি। আর যাই হোক, সেটি কিন্তু এরদোয়ানের মতো আচারনিষ্ঠ ইসলাম নয়।
রাইট।
ফলে কোনো তুলনাই চলে না। একজন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তির সঙ্গে একজন খ্রিস্ট আপনার বিশেষ করে রাশিয়ান অর্থোডক্স চার্চের অনুবর্তী মানুষ পিপল অফ the book হতে পারেন, কিন্তু আপনার মেইনস্ট্রিম ইসলামে অংশ নন, এটাই সবাই বলবে।
জি স্যার, অনেকে অনেকগুলো মন্তব্য করেছেন, এর মধ্যে একটি প্রশ্ন আমারও, সেটি হচ্ছে যে দুলাল নামে একজন প্রশ্ন করেছিলেন যে পদত্যাগ করলেই, মানে ডক্টর ইউনূস পদত্যাগ করলেই সমস্যার সমাধান কিনা, এটি যেমন জানতে চেয়েছেন তেমনি করিডোর ইস্যুতে জেনারেল ওয়াকার কি থেমে গেলেন কিনা, পদত্যাগ ইস্যুতে করিডোর, করিডোর বন্দর এগুলি ব্যবস্থাপনা ঢেকে পড়ে গেল কিনা, এটি একজন একটি প্রশ্ন করেছেন রকার লিসবন থেকে। এবং আরেকজন আমি প্রশ্নটা এখানে রেখেছি যে অবাক লাগে কারা ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছে জেনেও তাকে চায়, এখন আর কারো মাথা ব্যথা নাই। তিনি একটু আহ একটু আহ হতাশরি বলেছেন। আর একজনের মন্তব্যটি আমি দেখাতে চাই আপনাকে, তিনি বলছেন হাবিবুর রহমান, তিনি বলছেন ওয়াকার দেরি করছেন। আহ যদি এই কয়টি প্রশ্নের একটু উত্তর দিতেন।
দেখুন, আপনার ইউনূস মহোদয় চিন্তিত যে লোকজনের পারসেপশন জন্মেছে যে তিনি দেশ বিক্রি করে দিয়েছেন বা দিচ্ছেন। তো এখন সত্যিকার অর্থে তিনি বিক্রি যদি নাও করে থাকেন, পারসেপশনটা যদি এরকম হয়, এটা কাটানোর সময় তো তার নেই, কারণ পর্যাপ্ত সময় তার হাতে নেই, তাকে তো বিদায় নিতেই হবে। কারণ তিনিও খুব ভালো করে জানেন এই প্রধান উপদেষ্টার পদটি মৌরসি পাট্টা নয়, তিনি আপনার পাট্টা পাননি, চিরস্থায়ী বন্দোবস্ত যেটাকে বলি আমরা, সেই রকমের কোনো তকমা পান। তো ফলে আপনার যেহেতু সবচাইতে বড় ক্রিয়াশীল রাজনৈতিক দল বিএনপি পরিষ্কার সাফ সাফ জানিয়ে দিয়েছে ডিসেম্বর is the deadline. আমাদের মাননীয় সেনা প্রধান তিনি আপনার পয়লা জানুয়ারি বলে দিয়েছেন নতুন সরকার দেখতে চান। এবং এখানে সালাউদ্দিন মহোদয় যিনি চারজনের একজন হিসেবে ডেলিগেট হিসেবে গিয়েছিলেন, তার আমি ইন্টারভিউ শুনেছি, তিনি আমাদের মাননীয় সেনাপ্রধানের সঙ্গে একমত পোষণ করেছেন এবং বলেছেন যে তিনি যে কথাগুলো বলছেন ন্যায্য কথাবার্তা এবং আপনার এটি তার পারভিউতে পড়ে, এখতিয়ারে পড়ে। এটা বলার কোনো জো নেই যে তিনি এখতিয়ার বহির্ভূতভাবে as a man in uniform এ কথা বলতে পারেন। যেহেতু সালাউদ্দিন মহোদয় নিজেও কিন্তু একজন একসময় ম্যাজিস্ট্রেট ছিলেন, মন্ত্রী তো ছিলেন, তো সেই জন্যে তিনি ওই আপনার রামশ্যাম যদু মধুমার্কা ব্যক্তি নন, বোদ্ধা একজন মানুষ, প্র্যাকটিশনার, জনকীর্তক ছিলেন, জনসাধারণের প্রতিনিধি ছিলেন, মন্ত্রিত্ব করেছেন। এবং তার আর্টিকুলেশন খেয়াল করে দেখেন, খুব সুচিন্তিত ভাবে তিনি কয়েন করছেন শব্দগুলো। তো সেই জন্যে আপনার যেখানে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আপনার সেনাপ্রধান একই স্বরে একই সুরে কথা বলেন, তখন প্রফেসর ইউনূস যতই আপনার ছলাকলা করুন না কেন, তার আসলে ম্যানিউভার করার রুমটা ক্রমে ক্রমে ছোট হয়ে আসছে।
বুঝতে পারছি। এখানে একটি মন্তব্য করেছেন, এই কথাটি আমি কালকে একটু হালকা আলোচনা করেছিলাম যে একটা বিপ্লবী সরকার গঠনের পায়তারা চলছে। আপনারা জানেন যে আপনি যাদেরকে ত্রিরত্ন বলেন, হ্যাঁ, তারা নাকি দেশে যাবে ডক্টর ইউনূস সরকারকে সমর্থন দেওয়ার জন্য। তারা সেনাপ্রধানকে সরানোর জন্য খুব হুমকি দিচ্ছে। এদিকে শুরু থেকে আওয়ামী লীগও সেনাপ্রধানের উপরে খুবই ক্ষিপ্ত ছিল, কেন তারা পাঁচই আগস্ট গুলিবর্ষণ করলো না, কেন তারা ঠেকিয়ে দিল না গণ আন্দোলনকে, রাইট? তো সব মিলিয়ে সেনাপ্রধান কি একা হয়ে গেছেন বলে আপনার মনে হয়? এই বিপ্লবী সরকার যেটি করতে চাচ্ছে সেই বিপ্লবী সরকার কি তারা করতে পারবে? তাহলে তো সেনাবাহিনী মানে সংবিধান না থাকলে কিছুই আর থাকবে না, সংবিধান না থাকলে এই সেনাবাহিনীও আসলে অমিট হয়ে যায় যদি বিপ্লবী সরকার গঠিত হয়ে যায়। যদিও আপনি অনেক রকম ব্যাখ্যা দিয়েছেন, তবু আপনার কাছে প্রশ্নটি রাখলাম যে সেনাবাহিনীর সঙ্গে আমি যতটুকু বুঝতে পারছি মানুষ তার সঙ্গে আছে।
দেখুন, এই বিপ্লবী সরকার গঠনের আহ্বান কিন্তু প্রথম এই জিগির তুলেছিলাম আমি এবং চাষি মামুন যুক্ত ফোরামের প্ল্যাটফর্ম থেকে। আমরা যা বোঝাতে চেয়েছি তার সঙ্গে এখন যারা এই জিগির তুলছেন তার গুণগত পার্থক্য আছে। আমরা আমার প্রিয় ছাত্র আবু সাইদ এবং মুগ্ধের যে আত্মদান, সেটি যাতে অবমূল্যায়িত না হয়, তা যেন আপনার একটা রিমার্কেবল ইম্প্যাক্ট ভবিষ্যৎ বাংলাদেশের জন্য রাখতে পারে, সেই জন্যই কিন্তু এই আহ্বানটা জানিয়েছিলাম। এই মোচে তা দেয়া এনজিও সেক্টরের লোকজন কিংবা ফুল টাইম কনসালটেন্সি করা লোক যারা সেকেন্ড ক্যারিয়ারে আছেন, এই ধরনের ব্যক্তিবর্গ যাদের ন্যূনতম কোনো রকমের অবদান নেই, ন্যূনতম কোনো রকমের আপনার ঝুঁকি তারা নিতে চাননি, সেই সমস্ত লোক সুন্দর করে টপাটপ এক একটি চেয়ার দখল করে ফেললেন এবং তারপর যথারীতি আখের গোছানো শুরু করলেন। এই যে ব্যক্তিবর্গ, এদের দিয়ে আর যাই হোক বিপ্লবী সরকার গঠন করা তো দূরে থাক, বিপ্লব নিশ্চিত করাও অসম্ভব।
বুঝতে পেরেছি
সেই কারণেই আমরা চেয়েছি যে অথর্ব আপনার উপদেষ্টা পরিষদ যত তাড়াতাড়ি বিদায় হয় ততই জাতির জন্য মঙ্গল।
স্যার। তাহলে আমরা আমরা দেখলাম যে উপদেষ্টা মাহফুজ আলম তিনি শুরু থেকেই গৃহযুদ্ধের কথা বলছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনিও বারবার করে বলেছেন মনে রাখতে হবে আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। আহ আমরা দেখেছি ভারতের সঙ্গে পায়ে পা বাঁধিয়ে ঝগড়ার প্রচেষ্টা চলছে চলেছে। এখন আহ এখন যদি বলি যে এই
এখন খেয়াল করে দেখুন, আমি খোলামেলা বলি, আমাদের প্রফেসর ইউনূস শুরুতেই কিন্তু সেভেন সিস্টারের দিকে নজর দিয়েছেন। কেন দিয়েছেন? তার ধর্মীয় তাগিদ থেকে। সেভেন সিস্টার খ্রিস্টান মেজরিটি এলাকা, আপনার Nagaland hundred percent Christian, Mizoram ওভারওয়েলমিং মেজরিটি খ্রিস্টান। মণিপুরে ভালো খ্রিস্টান প্রেজেন্স আছে, ত্রিপুরায় আছে, এমনকি আসামে আছে, অরুণাচলে আছে। তো ন্যাচারালি তিনি সমগোত্রীয় যারা তার বিশ্বাসী বিশ্বাসী তাদের একই ফোল্ডে নিয়ে আসার একটা চিন্তা থেকেই, তাগিদ থেকেই কিন্তু জোরে সোরে ঝুঁকি আছে সেটা মাথায় নিয়েও, মিসআন্ডারস্টুড হওয়ার সুযোগ আছে সে বিষয়টা মাথায় রেখেও তিনি কিন্তু বারংবার এই সেভেন সিস্টারের দিকে হাত বাড়িয়ে রাখছেন এবং বারংবার এই প্রসঙ্গ টেনে আনছেন। এটি একটা নতুন ডাইমেনশন, এটা কিন্তু কেউ এভাবে চিন্তা করেনি।
জি। ফলে আমরা যে ভূ রাজনৈতিক যে আঞ্চলিক রাজনীতি সেটার একটা প্লে গ্রাউন্ডে তো আমরা আছি, এটা নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি। এখন আহ এখানে একজন একজন একটি মন্তব্য করেছেন যে আগামী বৃহস্পতিবার মানে শুক্রবার এলেই বাংলাদেশে ওই যে জুম্মার নামাজকে কেন্দ্র করে যে একটা সমাবেশের আয়োজন থাকে, হ্যাঁ, তো একজন একটি মন্তব্য করেছেন যে আগামী বৃহস্পতিবার নতুন কোন নাটক রিলিজ হতে পারে কিনা। মানুষ যথেষ্ট সচেতন, মানুষ সবই খেয়াল করে।
অবশ্যই আপনার মানুষ অজ্ঞতা বশত আপনার যেহেতু নামের সঙ্গে মোহাম্মদ শব্দটি আছে, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম তিনি ধারণ করে আছেন এবং আমাদের ইউসুফ আলাইহিস সালামের নাম তিনি ধারণ করছেন, ইউনুস আলাইহিস সালাম। এই যে ব্যাপারগুলো, না আমি ইউসুফ আলাইহিস সালামের নামটি স্মরণ করেছি যে তার মতো সুন্দর চেহারার একজন মানুষ। তো ফলে এইরকম একজন সুপুরুষ আপনার এই রাজাসনে বসে আছেন বা বসবেন, সেটি মানুষকে মোহিত করেছে, সম্মোহিত করেছে। তারা যদি বুঝতেন যে আপনার হৃদয়ে ভিন্ন আপনার স্পর্শ আছে, পবিত্র আত্মা ঘোরাফেরা করছে, তাহলে হয়তোবা তারা দ্বিধান্বিত থাকতেন। এখন with the passage of time অনেকেই বিষয়টা জানছেন। আপনার খলিলুর রহমান যেমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তার মার্কিন পাসপোর্ট নেই, কিন্তু মার্কিন ঠিকানা আছে, তার স্ত্রীর পাসপোর্ট আছে এবং ভিন্ন নামে তিনি যদি পাসপোর্ট নিয়েও থাকেন সেটা সপ্রমাণ করা দুরূহ কাজ। জেনে শুনেই তিনি এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আদালতের আশ্রয় নিতে চেয়েছেন। কারণ একবার যদি আদালত প্রকৃতির হয়ে যায় বিষয়টি, it's a long drawn process, justice hurried justice buried. So সেই কারণে লম্বা সময় ধরে ধাপে ধাপে যদি বিষয়টা চলতে থাকে তাহলে দেখা যাবে তার এই লাইফ টাইম শেষ এবং তিনি আপনার তার মতো করে বাজার সওদা করে মার্কিন মূল্যকে আবার পাড়ি জমাতে। কানেকটিকাট তো সুন্দর
Justice hurried, justice buried, justice delayed, justice denied, right?
deny.
So যদি ডিনাই করে মানে ডিলে হয় সেটাও কিন্তু প্রবলেম স্যার।
জি।
এখানে একজন একটি মন্তব্য করেছেন যে সেনা
এখন ধরুন মার্কিন ভুবনে যিনি থিতু হয়ে আছেন তাকে আপনি দায়িত্ব ছেড়ে দেওয়ার পরেও কিন্তু ধরে রাখতে পারবেন না। মার্কিন নাগরিক এলিয়েদাকে ঠিকই মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে গিয়েছিল তার নামে ড্রাগ ট্রাফিকিং এর চার্জ থাকা সত্ত্বেও, এবং নিজ বাসভূমে ফিরে গিয়ে তিনি কিন্তু গর্বের সঙ্গে বলেছিলেন, এই বেটারদের তো বোকা বানিয়ে এসেছি, আমি তো আসলেই ড্রাগ ট্রাফিকার।